কি করতেছো?
রেড সি রেড সি কার্টুন খুলতেছে।
হ্যাঁ, এটা কি? ওরে ভাই, finally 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 Red Sea Red Sea Red Sea. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Moon, চলে আসি Mun online shop থেকে। আশা করি লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে। দেখেন আপনাদের জন্য কিসের শিপমেন্ট নিয়ে আমরা চলে আসছি, রেড সি জুস, তারপর হচ্ছে আমাদের নাকা কফি, তারপর হচ্ছে মিস্টার ক্রিম, সব রিস্টক হয়ে গেছে। ও মাই গড। তো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। রেড সি আসছে মাত্র ছয় কার্টুন, সাত কার্টুন না? রেড সি আসছে হচ্ছে মাত্র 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 সাত কার্টুন। আমি একটু দাঁড়াও দাঁড়াও বাবা। রেড সি আসছে মাত্র মাত্র সাত কার্টুন। তো আপনাদেরকে বলে নেই, যারা অর্ডার করবেন পাবেন, যারা অর্ডার করবেন না পাবেন না, কারণ এটা হচ্ছে আমাদের লাস্ট রেড সি জুসের শিপমেন্ট। হ্যাঁ, লাস্ট হচ্ছে রেড সি জুসের শিপমেন্ট, এরপরে কিন্তু আমি এটা চাইলেও দিতে পারবো না। রেড সি জুস আমাদের পেজের না, বাংলাদেশের না, ওয়ার্ল্ডের বেস্ট ভাইরাল জুস, ওয়ার্ল্ডের বেস্ট। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ার্ল্ডের বেস্ট ভাইরাল জুস হচ্ছে রেড সি জুস। যারা অনেক খাওয়ার মাধ্যমে, যে আপু আমি ভিতর থেকে খাওয়ার মাধ্যমে ফর্সা হতে চাই, তারা নেবেন হচ্ছে Red Sea juice. Red Sea juice কিন্তু আপনাকে পার্মানেন্ট ফর্সা করবে। রেড সি জুস কিন্তু আপনাকে পার্মানেন্টলি ভাবে ফর্সা করবে, পার্মানেন্ট। আর কয়টা আছে? রেড সি জুস ঢেলেই তো পুরো গোডাউন ভরে। এইখানে ঢালো, এইখানে ঢালো। গুড গুড গুড। দেখেন অবস্থা দেখেন, সাত কার্টুন জুস আসছে, সাত কার্টুন জুসের অবস্থা দেখেন। আল্লাহ কি পরিমাণ প্রোডাক্ট ঢুকছে। আর আমি এইটার ভিতরে কি, এটার ভিতরে কি? আচ্ছা কফিগুলো ওই পাশে ঢালো, কফিগুলো ওই পাশে ঢালো। রেড সি জুস খাড়া করে রাখো, কফিগুলো ঢালতে থাকো। আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমাদের নাকা কফি দেখেন, আমাদের অলরেডি কিন্তু ডেলিভারি হয়ে গেছে। নাকা কফি অলরেডি প্রচুর পরিমাণ। যারা আমি একটু রেড সি জুসটা দেখাবো, তারপরে হচ্ছে নাকাটা দেখাই। Red Sea juice, Red Sea multivitamin জুসটা হচ্ছে যারা খাওয়ার, এই সাকিব তিনটা জুস ধরো, যারা খাওয়ার মাধ্যমে ভিতর থেকে স্কিনটা ফর্সা করতে চান, শরীরে মাল্টিভিটামিনের ঘাটতি পূরণ করতে চান, তারা নেবেন হচ্ছে রেড সি মাল্টিভিটামিন জুস, ঠিক আছে? তারা নেবেন হচ্ছে রেড সি মাল্টিভিটামিন জুস। এটা হচ্ছে ভিতর থেকে আপনাকে সুন্দর এবং ফর্সা করবে, ঠিক আছে? আপু আমি খেতে চাই কয়টা পার্মানেন্ট ফর্সা হবে? আপু মিনিমাম চার থেকে ছয় মাস খাবেন, কারণ আপনি যখন একটা সাপ্লিমেন্ট খাবেন এটার একটা কোর্স থাকে। দেখেন এটার ভিতর ভিটামিন সি আছে, ই আছে, ফিশ কোলাজেন আছে। এবং আমি আবারও বলি, আমাদের রেড সির মতো রেজাল্ট আপনি কোনো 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 জুসে পাবেন না, ঠিক আছে? নাকা কফি কই? নাকা কফি একটু দেখায়নি ভাই রে ভাই। আচ্ছা রেড সি জুসের অফার আছে? দেখি দেখি রেড সি জুসের অফারটা দাও।
রেড সি জুসের অফারটা দাও তাড়াতাড়ি। আচ্ছা আমি একটু আপনাদেরকে বলি, একটার দাম হচ্ছে রেগুলার দুই হাজার টাকা। হ্যাঁ, একটার দাম হচ্ছে রেগুলার দুই হাজার টাকা, আপনি রেড সি জুস অফারে পাবেন একটা পনেরোশো টাকায়। যারা দুইটা নেবেন রেগুলার চার হাজার টাকা, আপনি অফারে পাবেন আঠাইশশো টাকায়। যারা তিনটা নেবেন রেগুলার ছয় হাজার টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকায়। দেখেন ছয় হাজার টাকার জুস আপনি পাচ্ছেন তিন হাজার নয়শো টাকায়। মোটা হওয়ার জন্য প্রোডাক্ট আসছে আপু, সেইটারও শিপমেন্ট আমি দেখাইতেছি, সেইটারও শিপমেন্ট। আচ্ছা নাকা কফি কই? নাকা কফি ধরো, নাকা কফি দেখাই একটু আমি। এই হচ্ছে আমাদের নাকা ভাইরাল কফি। যারা একদম টেস্টি একটা কফি চান, যে আপু আমি খাওয়ার মাধ্যমে ওজনটা কমাতে চাচ্ছি, হ্যাঁ যে আপু আমি খাওয়ার মাধ্যমে ওজনটা কমাতে চাচ্ছি, that means হচ্ছে আপনি নাকা কফি খাবেন। নাকা কফি কিন্তু আপনার স্কিন টাইট করবে, স্কিনটা টাইট করবে। Naka coffee instant ready mix coffee, যেটা আপনাকে ভিতর থেকে ওয়েট লস করতে হেল্প করবে। এবং এইটার ভিতরে কিন্তু হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে, হ্যাঁ, এবং এইটা আইএসও সার্টিফাই প্রাপ্ত। নাকা কফিটা কিন্তু আইএসও সার্টিফাই প্রাপ্ত। যারা ভিতর থেকে হচ্ছে স্কিনটাকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ওয়েট লস করতে চান, তারা হচ্ছে নাকা কফি খাবেন। এটা ইনস্ট্যান্ট একটা কফি, ঠিক আছে? এটা খাওয়ার মাধ্যমে কিন্তু যে কেউ দুবাই ক্রিম আসবে। তোমার শোরুমে গিয়েছিলাম, thank you আপু, আজকে তোমার শোরুমে গেছিলাম। আচ্ছা, সো এইটা হচ্ছে নাকা। মিষ্টি মেয়ে তোমাকে অনেক ভালো লাগে, thank you thank you thank you. আচ্ছা, সো নাকা কফিটা হচ্ছে কি রেগুলার প্রাইস কত রে আমাদের নাকা রেগুলার প্রাইস কত? আচ্ছা, নাকা কফি হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আপনি অফারে পাবেন ষোলোশো টাকা। দুইটার রেগুলার প্রাইস হচ্ছে সাতত্রিশশো টাকা, আপনি সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন দুইটা কিনলে। তিনটার দাম আসে পাঁচ হাজার পাঁচশো, তিনটাতে আপনি পনেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। তিনটা কফি কিনলে পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন। তো এই নাকা কফিটা হচ্ছে আপনি সকালে ঘুম থেকে উঠে গরম পানিতে জাস্ট হচ্ছে কফিটা মিক্স করে আপনি খেয়ে নেবেন। এইটাতে কিন্তু যাদের অনেক বেশি পরিমাণ ফ্যাট থাকে, যেমন অনেকের গালে ফ্যাট থাকে, পেটে ফ্যাট থাকে, অনেক বেশি ভুঁড়ি বের হয়ে যায়, এই নাকা কফিতে কিন্তু আপনার ভুঁড়ি ফ্যাট এগুলা কিন্তু একদমই রিমুভ করে ফেলবে এবং আপনার খাওয়া বেস্ট ফাইভ স্টার ক্যাটাগরির কফি হবে নাকা কফি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। নাকা কফি কিন্তু অলরেডি অলরেডি আমাদের ভাইরাল। আচ্ছা এই পাশে একটু আসো না, এই যে মেস্তার ক্রিম, মেস্তার ক্রিমের এইটা হচ্ছে সেকেন্ড শিপমেন্ট আমাদের। ভাই রে ভাই, কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ যে হচ্ছে অর্ডার আসে, দুই তিনটা হাতে নাও। সো মেস্তার ক্রিমটা হচ্ছে যে কি পরিমাণ অর্ডার আসছে আমি বলে বুঝাইতে পারবো না, মানে আমার গোডাউন পুরো ভর্তি, আমি হাঁটতে পারবো না, এত পরিমাণ হচ্ছে আমার প্রোডাক্ট আসছে। মেস্তা যাদের আছে, লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, ঠিক আছে, লাল তিল, ইয়েস আপু পেট কমে যাবে। জুসটা কয়টা খেতে হবে আপু? রেড সি জুস আপনি যত খাইতে পারবেন শরীরের জন্য ভালো। মেস্তার ক্রিমটা আমার একটু হাতে দাও, মেস্তার ক্রিমটা একটু আমি দেখাই। এটা হচ্ছে যাদের স্কিনে লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, পিগমেন্টেশন, যাদের স্কিনটা ছোপ ছোপ কালো দাগ, স্কিনে কোনো কিছু কাজ করে না, স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিন কালো হয়ে গেছে, কুচকে গেছে, স্কিনটা একদম নষ্ট হয়ে গেছে, that means হচ্ছে আপনি যে ফ্লেক্স ক্রিম নেবেন, যে ফ্লেক্স ক্রিমটা আপনার স্কিনটাকে পার্মানেন্ট মেস্তা রিমুভ করে ফেলবে, ঠিক আছে? মেস্তার জন্য দেখেন আমাদের কি পরিমাণ শিপমেন্ট আসছে, তারপর আমি প্রোডাক্ট দিতে পারি না, এরপরও হচ্ছে আমি প্রোডাক্ট দিতে পারি না, ঠিক আছে? প্রোডাক্ট নাই। এই পাশে দেখেন, এই পাশে সব তাক খালি, হোয়াইট টাচ মাত্র এই কয়টা আছে, হোয়াইট টাচ ক্রিম মাত্র এই কয়টা আছে, আমাদের সব শেষ। সাকুরা মাত্র এই দুই তাক আছে, এগুলাও শেষ হয়ে গেছে, এগুলো সব আমাদের খালি হয়ে গেছে। তারপরও দেখেন কি পরিমাণ শিপমেন্ট আমরা ঢুকাইতেছি। রেড আঞ্জেল ক্রিমটা তিনটা দিয়েছে, এখন আর কয়টা দিতে হবে? পার্মানেন্ট আরো তিনটা দিবেন। আপু কফি কয়টায় থাকে? পনেরোটা করে থাকে। জেফ্লেক্স ক্রিমটা কিন্তু সাইড এফেক্ট ছাড়া আপনার মেস্তা রিমুভ করবে, ঠিক আছে? এটা অ্যান্টি মেস্তা ক্রিম। সো যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিবেন, প্রাইস চলে আসবে মাত্র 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 পনেরোশো নব্বই। বাট আপনি যদি এখন অর্ডার করেন, এখন কিন্তু তেরোশো পঞ্চাশে পাচ্ছেন, সাথে একটা ব্রোকলি সাবান, সাথে একটা ব্রোকলি সাবান এবং একটা হচ্ছে একটা ব্রোকলি সাবান আপনি ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? সাথে হচ্ছে একটা ব্রোকলি সাবান ফ্রি পাচ্ছেন। সো এইটা হচ্ছে মেস্তার ক্রিমটা। এই পাশে হচ্ছে আমাদের স্লিমিং কফিটা, হ্যাঁ এই পাশে হচ্ছে আমাদের স্লিমিং কফিটা। যাদের অনেক দ্রুত ওজন কমানোর শখ তারা হচ্ছেন স্লিমিং কফি খাবেন। আর যারা ভিতর থেকে খাওয়ার মাধ্যমে ফর্সা হতে চান, স্কিনটা সুন্দর করতে চান, তারা হচ্ছেন আমাদের রেড সি মাল্টিভিটামিন জুসটা নেবেন। এটা প্রচন্ড পরিমাণ হোয়াইট করে, প্রচন্ড পরিমাণ। শুধু এটা ফর্সাই করে না, এটা স্কিনের ব্রণ কমাতে হেল্প করে, স্কিন টাইটনিং করতে হেল্প করবে, প্লাস হচ্ছে চুল পড়া কমাতেও হেল্প করে, because এটাতে বায়োটিনে আছে। সো আপনারা যারা স্কিন ফর্সা করতে চান আমাদের রেড সি নেবেন, যারা ওজন কমাতে চান তারা হচ্ছে নাকা কফি নেবেন, আর যারা মোটা হতে চান, মোটা হওয়ার ক্যাপসুলটা কই রাখছো, মোটা হওয়ার ক্যাপসুলটা বের করো। এই যে যারা মোটা হতে চান, যে আপু আমি মোটা হতে চাই, তারা নেবেন গুড হেলথ, ঠিক আছে? ঠিক আছে। আবারও হচ্ছে আপু এটা নিবেন, ঠিক আছে? আপু অনেক ভালো কাজ করছে, thank you so much আপু, লাভ you সোনা। আচ্ছা, সো এরপরে হচ্ছে যারা মোটা হতে চান তারা নেবেন। এখন আসি যে আপু আমি হয়তো অনেক প্রোডাক্ট ইউজ করি, বাট আপু দিন দিন কালো হয়ে যায়। দেখেন সানস্ক্রিন দেখাও আমাদেরকে। সো আপনি কালো হওয়ার মেইন কারণ হচ্ছে আপনি যদি স্কিনের যত্ন না নেন, আপনাকে অবশ্যই হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট মানে কথা বলে দেই যে আপনার স্কিন যদি কালো হয়ে যায়, আপনাকে অবশ্যই রেগুলার দুই ঘন্টা পর পর সানস্ক্রিন মাখতে হবে, because proper skin কেয়ারটা করতে হবে। দুই তিনটা সুদিং জেল মাখবেন, একটা প্যাক মাখবেন, রেগুলার এই জিনিসটা করবেন, রেগুলার হচ্ছে এই জিনিসটা। আপু কফিটা কি হোয়াইট হোয়াইটনিং এর জন্য কাজ করবেন? আপু কফিটা হচ্ছে ওজন কমানোর জন্য, বাট ওজন কমলে মানুষ এমনি ফর্সা হয়ে যায়। সো আপনারা যারা মনে করেন যে আপু আমার স্কিনে কোনো কিছু কাজ করতে চায় না, আমার স্কিন কালো হয়ে গেছে, তারা নেবেন হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন সবসময় ইউজ করতে হবে, সানস্ক্রিন না দিলে আপনি কালো হয়ে যাবেন, ঠিক আছে? সানস্ক্রিন না দিলে কালো হয়ে যাবেন, কারণ ফোনের আলোতেও কিন্তু প্রত্যেকটা মানুষ কালো হয়ে যায়। আর এটা হচ্ছে যাদের স্কিনে অ্যালার্জি আছে, যে আপু আমি তো নর্মাল সানস্ক্রিন ইউজ করতে পারি না, আমার স্কিনটা সেন্সিটিভ, আমার স্কিনটা হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, কোনো কিছু কাজ করতে চায় না, তারা নিবেন হচ্ছে আমাদের সানজেলটা। সানজেলটা কিন্তু দুর্দান্ত কাজ করবে। প্রাইস চলে আসবে এগুলার কত? আটশো নব্বই। এখন মনে হয় ডিসকাউন্ট আছে না? আর এইটা মনে হয় বাই ওয়ান গেট ওয়ান আছে না, একটা কিনলে একটা ফ্রি আছে। সানস্ক্রিন ইউবিসোলেরটা হচ্ছে একটা কিনবেন একটা, খাজানাটা নাই আপু, খাজানা নাই আমার এখানে, একটা পিসও খাজানা আপনারা পাবেন না, একটা পিসও খাজানা ক্রিম পাবেন না।
Because হচ্ছে আপু আমার খাজানা ক্রিম নাই, একদমই সোল্ড আউট। এই যে হানি সুদিং জেলটা, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে তারা নিবেন হচ্ছে হানি জেল। আপনারা সবসময় মনে করেন যে আমি এইটা মাখলে ফর্সা থাকবো, ওইটা মাখলে ফর্সা থাকবো, না। আপনি যদি প্রপার ভাবে নিজের শরীরের যত্ন না নেন আপনি কখনোই ফর্সা থাকবেন না। সো আপনার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করার জন্য রেগুলার ইউজের জন্য হলো হানি স্কিন রিপেয়ারিং জেলটা ইউজ করতে হবে। আর যদি মনে করেন আপু আমি সবসময় ফর্সা থাকতে চাই, তারা নিবেন হচ্ছে আমাদের দই জেলটা। দই জেলটা মারাত্মক লেভেলের ভালো, মারাত্মক লেভেলের সুন্দর একটা স্কিন টোন করবে। যারা স্কিনটাকে হচ্ছে ইনস্ট্যান্ট ফর্সা করতে চান দই জেলটা নিয়ে ইউজ করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আপু ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে। আর রেগুলার যদি মনে করেন আপু আমি তো তারপরও কালো হয়ে যাই, তার মানে হচ্ছে স্কিনে হচ্ছে নিয়াসিনামাইড দরকার, কোলাজেন দরকার, আপনি তাহলে হচ্ছে বুস্টার সিরাম কন্টিনিউ ইউজ করবেন। বুস্টার সিরামটা কন্টিনিউ, আমি আবারও বলি, যতদিন স্কিনের যত্ন নেবেন ততদিন কিন্তু স্কিনের রত্নটা আপনি পাবেন। স্কিনের যত্ন না নিলে কিন্তু কখনোই আপনি ভালো রেজাল্ট পাবেন না। নিউ নাইট ক্রিম আসবে কোরবানির আগে আপু, আমি কোরবানির আগে একশো পার্সেন্ট চেষ্টা করতেছি স্যাফরন ক্রিমটা ঢুকানোর। আপু স্যাফরন ক্রিম তো নাই, আমি একশো পার্সেন্ট চেষ্টা করতেছি স্যাফরন ক্রিমটা রিস্টক করার জন্য। মুখের র্যাশ আছে, অ্যালার্জির প্রবলেম, আপু কোন সানস্ক্রিনটা ভালো হবে? সানজেল, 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 সানজেল আপু এইটা হচ্ছে আপনার জন্য সানজেলটা। হ্যাঁ, অ্যালার্জি আছে, র্যাশ আছে, তার মানে আপনার সুপার সেন্সিটিভ স্কিন, আপনাকে সানজেলটা ইউজ করতে হবে। আপু ডায়মন্ড বডি ক্রিমটা একটা ইউজ করছি, অনেক ভালো আপু। ডায়মন্ড বডি ক্রিমটা আবার আনো, সরি আপু, ডায়মন্ড বডি ক্রিম আমাদের একদমই পার্মানেন্ট ভাবে সোল্ড আউট হয়ে গেছে। সো আপু আমরা ডায়মন্ড বডি ক্রিম আর দিতে পারতেছি না, এর জন্য আমার নিজেরই খারাপ লাগছে যে আয় হায়, আমি একটা শিপমেন্ট করছি দশ হাজার পিসে, দুইটা লাইভ করছি, দশ হাজার পিস প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আমার কাছে কিছু করার নাই, কারণ আমি এত এত প্রোডাক্ট আনার পরও আপু আমার প্রোডাক্ট থাকে না, এটা আমার কিছু করার নাই, বুঝেন নাই আপু, একদমই কিছু করার থাকে না। আচ্ছা, সো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করব। স্যাফরন আসবে আপু, আমি চেষ্টা করতেছি, আমি আজকেও কথা বলছি, আমি হচ্ছে আজকেও মানে হচ্ছে শিপমেন্টের জন্য কথা বলছি। যদি দুই তিন দিনের ভিতরে শিপমেন্ট আমরা লাস্ট শিপমেন্টে ধরতে পারি ইনশাল্লাহ আপনারা ঈদের আগে আর একটা শিপমেন্ট পাবেন স্যাফরনের, ঠিক আছে, নতুনটা। আপু নিউ ডে ক্রিমটা আনো, নিউ ডে ক্রিম। আচ্ছা, মেকআপওয়ালা লুকের জন্য হচ্ছে আপনারা নেবেন হচ্ছে বেবি পিঙ্ক ডে ক্রিমটা, খুবই ভালো কাজ করে। এইটা হচ্ছে বেবি পিঙ্কটা, বেবি পিঙ্কটা আমরা সেল করি দু হাজার সতেরো সাল থেকে, যারা রেগুলার বাইরে যান। আর এটা হচ্ছে গ্লাস স্কিন টোনের জন্য, হ্যাঁ গ্লাস স্কিন টোনের জন্য হচ্ছে নিবেন আমাদের নোবেল ম্যানের ডে ক্রিমটা, এটাও খুবই ভালো। সো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। যার যেটা লাগবে অর্ডার করে দেন, আমাদের প্রোডাক্ট কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, এত এত প্রোডাক্ট আসার পরে এগুলো পাবেন না। সো যেটা যেটা লাগবে অফার প্রাইসে অর্ডার করে দেন। আমি এখনই লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।